বন্ধুরা, তোমরা ফেসবুকে অনেকদিন ধরে কাজ করছো, কিন্তু কোনো মতে তোমাদের কিন্তু ফলোয়ার বাড়ছে না। আমরা জানি যে ফেসবুকে প্রোফাইল বা পেজে মনিটাইজেশন পেতে গেলে ইনস্ট্রিম অ্যাড বা এখন কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে, অ্যাড অন রিলস পেতে গেলে কোনো ফলোয়ার ক্রাইটেরিয়া নেয়, কোনো ওয়াচ টাইমের ক্রাইটেরিয়া নেয়, অনেকদিন আগেই তুলে দিয়েছে। কিন্তু আমরা এটা জানি যে মোটামুটি একটা ভিউজ আসতে হয়, তারপরেই কিন্তু আমাদের ওই সেট আপগুলো দেয়। কিন্তু ভিউজ আসতে গেলে ফলোয়ার দরকার। তোমার আইডিতে যদি ফলোয়ারই না থাকে তাহলে ভিউজটা কি করে আসবে? চলো আজকে তোমাদের দেখাবো ফলোয়ার কিভাবে বাড়াবে। ইউটিউবে যদি সার্চ করো যে ফেসবুক ফলোয়ার কিভাবে বাড়াবো, অনেক ভিডিও আসবো। কেউ বলবে যে গ্রুপ থেকে প্রচুর ফলোয়ার বাড়ি না, গ্রুপে শেয়ার করো, এই সেটিংটা অন করো, তাহলে দেখো প্রচুর ফলোয়ার বেড়ে যাবে। বুঝতে পারলে? গ্রুপে ভিডিও শেয়ার করলে তোমার যেই ভিউজটা আসছিল সেই ভিউজটা কিন্তু আর আসবে না, আর ফলোয়ার তো দূরের কথা। বুঝতে পারলে তো? চলো রিয়েল অ্যাক্টিভ ফলোয়ার যারা প্রতিনিয়ত তোমার ভিডিও দেখবে সেসব রিয়েল ফলোয়ার কিভাবে তোমরা তোমাদের আইডিতে বাড়াবে, চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি বল স্ক্রিনের মধ্যে ফেসবুকটা ওপেন করে। আর একটা কথা, অনেক ক্রিয়েটার বলবে দেখবে 2000 টাকা 3000 টাকা দাও, দিয়ে ফলোয়ার বাড়িয়ে নাও পেড ভাবে, সেটাও করো না, ঠিক আছে? একদম ফেসে যাবে পুরো। যে স্বপ্নটার জন্য এসেছো ফেসবুকে কিছু করবো, ভবিষ্যতে টাকা ইনকাম করব, ঠিক আছে, বড় হবো, 10টা লোক আমাকে চিনবে, সেটা কিন্তু জীবনে হবে না যদি এই ভুলগুলো প্রথম থেকে করে বসো। আর নিজের ভিডিও কখনো শেয়ার করবে না, বড় বড় আইডি থেকে আমাকে ফলো করো, একে অপরকে সাপোর্ট করো, ফলো টু ফলো, আমার ভিডিওতে একটা কমেন্ট করো। অনেক দেখবে ফেসবুক আলাদা আলাদা ভিডিও বানায় অনেক ক্রিয়েটাররা, ছোটদের মাথায় কিন্তু কাঁঠাল ভেঙে খায়। ওরা কি বলে যে আমার ভিডিওর একটা কমেন্ট করো, তাহলে দেখো তোমাদের রিচ বেড়ে যাবে, এনগেজমেন্ট বাড়াতে চাইলে ভিডিওতে তাড়াতাড়ি কমেন্ট করো, ঠিক আছে? ওরা হচ্ছে তোমাদেরকে বোকা বানিয়ে তারা কিন্তু বড় হচ্ছে, বুঝলে তো? তুমি যেই ওর কথা শুনে কমেন্টটা করবে তার ভিডিওটা ভাইরাল হবে, তোমার কিছুই হবে না। তো চলো আমি রিয়েল ফলোয়ার কেউ বাড়াতে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? শুধুমাত্র এক মাস কাজ করবে, আমি যেভাবে বলবো এক মাস কাজ করার পর যদি ফলোয়ার না বাড়ে আমার ভিডিও আর কোনোদিন দেখার দরকার নেই, আমার চ্যানেলে যাওয়ার দরকার নেই, আনসাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চলো দেখো ফেসবুকে চলে এসেছি, ফেসবুকটা আমি ওপেন করছি, ঠিক আছে? ফেসবুকটা ওপেন করার পরই তোমাদেরকে তুমি কোন টপিকে ভিডিও বানাও, কোন নিশে, কোন ক্যাটাগরিতে, খেলার ভিডিও বানাও না ডান্স ভিডিও বানাও না কমেডি না কুকিং না রোস্টিং, ঠিক আছে, যেই ভিডিও বানাও সেই ভিডিও এখানে কিন্তু তোমাকে সার্চ করতে হবে, বা সেই রকম কোনো বড় বড় আইডিতে চলে যেতে হবে যাদের প্রচুর ফলোয়ার প্রচুর ভিউজ আসে। ধরে নাও কমেডি ভিডিও তুমি আপলোড করো, তাহলে বড় বড় কমেডি আইডিগুলোকে তোমাকে প্রথম ফলো করে নিতে হবে, ঠিক আছে? বা এখানে সার্চ করবে যে কমেডি ভিডিও, এখানে সার্চ করবে COMEDY comedy, ঠিক আছে, রিলসই লিখছি, হ্যাঁ REE comedy reels Bangla. যেহেতু ধরো আমি তোমাদের বাংলাতে ধরো আমি ভিডিও করব কমেডি, সেই জন্য এখানে কমেডি রিলস বাংলা আমি সার্চ করলাম। সার্চ করার পরেই দেখো এখানে প্রচুর কমেডি ভিডিও কিন্তু চলে আসবে। এখন নেটওয়ার্কের সমস্যা বলে একটু ঘুরছে, দেখো এখনই আসবে। দেখো বন্ধুরা চলে এসেছে, ঠিক আছে? একটু উপর দিয়ে তোলার পরেই দেখবে এখানে প্রচুর রিলস ভিডিও চলে এসেছে। যারা বাংলাতে রিলস ভিডিও আপলোড করো প্রচুর ভাইরাল যায়, দেখতে পাচ্ছ দেখো 5 লাখ মতো ভিউজ চলে এসেছে, বুঝতে পারলে তো? এদের আইডিতে তোমরা চলে যাবে, একটু তুলে দেখতে পাচ্ছ এটাও একটা কমেডি ভিডিও আপলোড করেছে, 1.4 মিলিয়ন ভিউজ চলে এসেছে। আরো যদি তোলো দেখো এই একটা কমেডি ভিডিও আপলোড করেছে, 2.4 মিলিয়ন ভিউজ চলে এসেছে, ঠিক আছে? এদের আইডিতে চলে যাবে এইভাবে।
এদের আইডিতে চলে যাওয়ার পরেই ভিডিও সেকশনে আসার পরে রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড করেছে এগুলো ধরো ভাইরাল গেছে বলে পিন করে দিয়েছে, কিন্তু এই রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড করেছে দেখো এখানে 1K 2K করে ধরো ভিউজ হয়েছে। রিসেন্ট ভিডিওগুলোতে তোমরা কিন্তু ট্যাপ দেবে। এই ভিডিওটা দেখো 1 মিলিয়ন ভিউজ চলেছে, এই ভিডিওটাই তোমরা ট্যাপ দেবে। এগুলো সব কমেডি ভিডিও। বারবার বলছি তুমি যেই ধরনের ভিডিও বানাও সেই ধরনের ট্যাগ কিন্তু উপরে সার্চ করবে ফেসবুকে, বা সেসব বড় বড় আইডিতে চলে যাবে। আমি কমেডি দিয়ে আইছি বলে তোমরা কমেডিতে আসবে তা কিন্তু নয়, তাহলে কিন্তু রিয়েল অ্যাক্টিভ ফলোয়ার পাবে না, ঠিক আছে। আমি কমেডি ভিডিও আপলোড করি ধরো, তো এখানে আমি ভিডিওটার উপর ট্যাপ দিয়ে দিলাম। ভিডিওর উপর ট্যাপ দেওয়ার পরেই ভিডিও দেখার দরকার নাই, ঠিক আছে। এটা একটা কমেডি ভিডিও, আমার কি কাজ হবে দেখো আমি কমেডি ভিডিও আপলোড করি, বুঝতে পারলে তো। এখানে আমরা যদি কমেন্ট সেকশনে চলে আসি, তোমরা দেখো এখানে কিন্তু অনেকজন কমেন্ট করেছে। এখানে দেখো প্রচুর কিন্তু কমেন্ট করেছে। কারা কমেন্ট করেছে? যারা কমেডি ভিডিও দেখতে ভালোবাসে তারাই কিন্তু এখানে কমেন্ট করেছে। তাহলে কি হবে, এই অডিয়েন্সগুলোকে যে যারা কমেন্ট করেছে এই অডিয়েন্সগুলোকে কিন্তু আমার আইডিতে নিয়ে যেতে হবে। তাহলে অ্যাক্টিভ ফলোয়ার পেয়ে যাচ্ছি। আমিও কমেডি ভিডিও আপলোড করি এবং এরাও কিন্তু কমেডি ভিডিও দেখে এত কমেন্ট করেছে, তার মানে এরা কমেডি ভিডিও দেখতে ভালোবাসে। তাহলে কি হবে, এই অডিয়েন্সগুলোকে আমার আইডির মধ্যে নিয়ে যেতে হবে। কিভাবে, চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমাদেরকে যেটা করতে হবে, এখানে দেখো প্রচুর কমেন্ট চলে এসেছে, ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু প্রচুর প্রচুর দেখো এখানে কমেন্ট কিন্তু চলে এসেছে। তোমরা কি করবে, এদের আইডির মধ্যে চলে যাবে, যে কোনো এভাবে প্রেস করবে, প্রেস করার পরে এদের আইডির মধ্যে চলে আসবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এদের আইডিতে আসার পরই তোমরা এখানে এও কিন্তু দেখো ভিডিও আপলোড করেছে, তোমরা দেখো এ দেখো, ঠিক আছে, 6 ঘন্টা আগে ভিডিও আপলোড করেছে, বুঝতে পারলে তো। তো এর ভিডিওতে একটা সুন্দর কমেন্ট করবে, ভিডিওটা প্রথম প্লে করবে, একটা লাইক দেবে, লাইক দেওয়ার পরই এখানে তোমরা সুন্দর একটা কিন্তু এখানে কমেন্ট করে দেবে, ঠিক আছে। সুন্দর একটা কমেন্ট করবে, বা তোমরা এখানে দেখতে পাচ্ছ এইখানে লাইক দেবে, ঠিক আছে, এখানে লাইক দেবে, এখানে একটা সুন্দর কমেন্ট করে দেবে যে নাইস, হ্যাঁ নাইস, এভাবে হয়ে গেল। তো আমি যখনই কমেন্টটা করব সে কিন্তু দেখতে পাবে, বুঝতে পারলে তো। তখন আমার আইডি থেকে আমার কমেডি ভিডিওগুলো কিন্তু সে দেখবে। এতে করে সে যখনই একবার আমার কমেডি ভিডিও দেখে নেবে, ফেসবুকটা যখনই ওপেন করবে আমার কমেডি ভিডিওগুলো, অন্য কমেডি ভিডিওগুলো আমি যত আপলোড করছি সেগুলো তার সামনে কিন্তু চলে যাবে। এটা কিন্তু আমরা সবাই জানি, আমরা যে ধরনের ভিডিও বেশি দেখি ফেসবুকে সেই ধরনের ভিডিও ফেসবুক অ্যালগরিদম আমাদের কাছে বেশি বেশি পাঠায়। তো সে যখনই আমার কমেডি ভিডিওটা দেখবে, যে ফেসবুকটা ধরো অফ করে দিল, আবার যখন ফেসবুকটা খুলে আমার অন্য কমেডি ভিডিওগুলো কিন্তু তার কাছে চলে যাবে। এইভাবে রিয়েল অ্যাক্টিভ ফলোয়ার কিন্তু বাড়াতে পারবে। তো এর হয়ে গেল, এর আইডিতে ছেড়ে দিলে আবার অন্য আইডিতে এভাবে তুলে তুলে অন্য আইডিতে যাবে। এই একটা আইডিতে চলে এলাম, এটা লক আছে, যেসব আইডি প্রোফাইল লক আছে সেসব আইডিতে যাওয়ার দরকার নাই। চলো এই একটা চলে এলাম, ঠিক আছে, এটা লক নাই। চলো এর দেখি কোনো ভিডিও আপলোড করেছে কিনা। হ্যাঁ, এও কিন্তু একটা পোস্ট করেছে, দেখতে পাচ্ছ দেখো, এই পোস্টের মধ্যেও কিন্তু আমরা কমেন্ট করতে পারি খুব ভালো দেখে। এবার একটু লাভ রিয়াকশন দিয়ে দিলাম বা কিছু, হ্যাঁ বুঝতে পারলে তো। তো যখনই আমি কমেন্টটা করবো তার কাছে নোটিফিকেশন চলে যাবে, সে কিন্তু আমার আইডিতে যাবে, এইভাবে আমার আইডিতে যাবে, সে আমার ভিডিওগুলো কিন্তু এইভাবে দেখবে, বুঝতে পারলে তো। তো এইভাবে রিয়েল অ্যাক্টিভ ফলোয়ার বাড়িয়ে নাও, যারা তোমার প্রতিনিয়ত ভিডিও দেখবে তার সঙ্গে তোমার ফলোয়ার পেয়ে যাবে, সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। আর কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলে তুমি স্টোরি দিলেও ইনকাম করতে পারবে, ফটো আপলোড করলেও টাকা ইনকাম করতে পারবে, রিলস লাইভ যাই করবে, ঠিক আছে, যেটাই করবে ফেসবুকে তুমি যে কোনো ধরনের পোস্ট করলেই কিন্তু তোমরা টেক্সট পোস্ট করলেও কিন্তু টাকা ইনকাম করতে পারবে, তোমরা তো সবাই জানো। চলো এখানে ভিডিওটা শেষ করছি, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।